তো আজ হলো সেই ঝড়, যে ঝড়ে সব কিছু তছনছ হয়ে গেছিলো, হচ্ছে রেমাল ঝড়। তো এই রেমাল ঝড় একটু থামাতেই আমি আর আমার ছেলে দেখো ঝড় মাথায় করেই বেরিয়ে পড়েছি। তো ঝড়টা যদিও এখন আর হয়নি, আর আমাদের এদিকে সেরকমভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, তবে যেদিকে হয়েছে খুবই দুঃখিত, মানে তাদের ক্ষতি হয়েছে দেখে খুব কষ্টও লাগছে। তো যাই হোক, এখন বৃষ্টিটাও করেনি। তো আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি টোটো করে, আমার ননদের বাড়ি যাচ্ছি। তো অনেক দিনই হয়ে গেল, ছেলে বলছিল পিসিমণির বাড়ি যাব, তাই যাচ্ছি ও আর আমি। তো আমরা চলেও এসেছি। আর এখানেতে সেদিন কারেন্ট ছিল না বলে ভিডিওটা আর করতে পারিনি। তো আমরা পরের দিনে একটু একটা জায়গায় গেছিলাম, আমি, আমার ছেলে আর আমার ননদ। তো সেটাই একটু শ্যুট করেছিলাম। আর দেখো, এটা হচ্ছে আমার ননদের বাড়ির সামনে একটা শিবের গাজন হয়, একটা মন্দির। তো খুব বড় এই মন্দিরটা। আর এই মন্দিরটায় কিন্তু চৈত্র মাসে শিবের গাজন হয়, মেলা হয়। সেই সময় আমাদের আর আসা হয়নি, কারণ আমরা সেই সময় পুরী গেছিলাম। তো আমার শাশুড়ি মা এসেছিলেন, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে আমার শাশুড়ি, আমার ননদের শাশুড়ি বসেছিল। তো মাসিমা আমাকে বলছিল যে কী এরকম করে তুলছিস তুই ফটোটা? তো আমি বলছিলাম তোমাকে দেখা যাবে জানো ফোনেতে। তো সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, এইটা হচ্ছে আমার ননদদের একটা ছোট্ট দোকান। তো এই দোকানটা ভালোই মোটামুটি চলে এখানে। তো আর এই দেখো, আমার ননদদের গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, তো সেখানেই আর কি আমি, আমার ননদের মেয়ে আর আমার ছেলে মিলে বেড়াতে এসেছিলাম। আর এখানে জানো তো, শুধু গ্রামের মধ্যে এত সবুজ, আমাদের ওখানেও কিন্তু এরকম নাই। আর পুরো একদম ফরেস্ট এলাকা তো, সেজন্যই এরকম। তো এখানে সমস্ত রকমের ফলেরও গাছ আছে। তো যাই হোক, বাড়িতে এসে বেগুনি করলাম আর পাঁপড় ভাজলাম। তো এই পাঁপড় ভাজা আর বেগুনি খেতে খেতেই কিন্তু ভিডিওটা আজকে শেষ করব। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।